মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই। ভাগ্য সে তো আমার ছোটোবেলা থেকেই খারাপ। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে মানুষ তার পিছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় মানুষ তাকে অবহেলা করে। অপেক্ষাটা তো সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার হলেও যাচাই করে নিও, তা না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ লাগবে না। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝে গেছি। পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। ইচ্ছে ছিল কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যে দুঃখ ছিল। তাই একজনের মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। কাউকে দোষ দিয়ে কী লাভ, যেখানে নিজের ভাগ্যটাই খারাপ। রাগী আর জেদি মেয়েদের মনে ছলনা কিংবা অভিনয় থাকে না, থাকে শুধু অফুরন্ত অভিমান আর ভালোবাসা। কষ্ট তুমিও দাও, কষ্ট আমিও দিই, শুধু পার্থক্য একটাই, তুমি কষ্ট দাও ইচ্ছা করে আর আমি কষ্ট দিই অভিমান করে। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখে ভালোবেসে ফেলেছিলাম তোমাকে। এক ঘন্টা কথা না বলে থাকতে পারা মানুষটা আজ দিনের পর দিন কথা না বলে থাকে। আজকাল মানুষের কাছে সব কিছু আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ববোধ। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। তুমি আমার জীবনে এমন একটা জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনো দিন ভুলতে পারবো না। এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কালবৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো তো নিজেকেও বাসিনি। যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য উপহার হিসাবে শুধু কান্নাই থাকে। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা বেশি। খারাপ সময় আসা ভালো, কারণ বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়। তোমাকে খুব বিরক্ত করি, তাই না?
এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু বিরক্ত করার জন্য এই আমিটাই থাকবো না। মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো বেঁচে নাও থাকতে পারি। বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। আচ্ছা, যেদিন আমি থাকবো না সেদিন কে তোমায় এত বিরক্ত করবে? সেদিন কার সাথে এত অভিমান করবে তুমি? প্রেম আর ভালোবাসা দুটো দুই ধরনের। একটা হয় আবেগের বশে আর অন্যটা হয় অন্তরের টানে। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। নিজের জীবনের লড়াই নিজেকে লড়তে হয়। জ্ঞান তো অনেকেই দেবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। কিছু কিছু মানুষই আছে যারা অপরাধ না করেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে, যেমন আমি।